কালকে ইউনূস সাহেব ধাক্কা দা বাইর করে দেন, রাজ্জাকিরে বসান, সমস্ত প্রশাসন নামবে, আরামসে কাজ করবে। তাহলে কি আমি বেশি যোগ্য? নো, আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন। এই জন্য ইউনূস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ। সেই আওয়ামী লীগ যখন পতিত হইল, আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে।
খালি হয়ে গেছে।
চাঁদাবাজি বলেন, সিন্ডিকেট বলেন, সেই কিন্তু সেই শূন্যস্থান পূরণ করেছে কারা? This is my question. খালি নাই, পূরণ করেছে কারা?
যারা শক্তিধর নিশ্চয়ই তারাই পূরণ করেছে।
আমার অত দরকার নাই তো, যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা। সিম্পল, আপনি একবার বুঝে নেন কারা সিন্ডিকেট। দুই আসেন আইন শৃঙ্খলা বাহিনী। দুইটা কারণে সক্রিয় হবে আইন শৃঙ্খলা বাহিনী। Number one, if Yunus is removed, কালকে ইউনূস সাহেবের ধাক্কা দা বাইর করে দেন, রাজ্জাকিরে বসান, সমস্ত প্রশাসন নামবে, আরামসে কাজ করবে। তাহলে কি আমি বেশি যোগ্য? নো, আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন। এই জন্যে ইউনূস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ। বাংলাদেশে ইউনূস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই। আমি যদি প্রধান উপদেষ্টা হই আর ইউনূস সাহেব যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে রাখি, তাও একই কাজ হবে। His presence in the state is enough. আরেকটা যদি বলেন যে ইউনূস সাহেব থাকবে না, নির্বাচন হবে, ইউনূস সাহেব থাকবে অন্য কোন প্রক্রিয়ায়, রাষ্ট্রপ্রধানরে সরায় দেন, তাতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে। কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায়, চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায়। He is alive, সে আছে। সুতরাং ভয় তাদের কম। আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না, স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে। এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে, তারপরে কাজ হয় না। This is first time. Magistracy power দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না, নাথিং, এটা আইওয়াশ সিগন্যাল আছে করবা না, তা নাহলে হয় না কেন? My question finish. নেই। এইবার আসেন আপনার তিনটা চ্যাপ্টার। বাংলাদেশে ছাত্ররা বিদায় দিয়ে দিছে, ছাত্ররা না, আমি ছাত্র আসে মেইনলি তাদের সবাই একত্র হয়ে আইসে কি করছে, হাসিনাকে সরাই দিয়ে আমাকে বসায় দিল। বসায় দেওয়ার পর কি হইল, সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে, কারণ তো মসজিদের ইমাম না, আগেও বলছি এখনো বলছি, সে হলো দোসর। তাকে যখন অপসারণ করতে গেল তখন একটা বড় দল বলল তাকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে। আমি আসমান দিয়ে পড়লাম, শেখ হাসিনা সরাইলে কি সাংবিধানিক সংকট হয় না? আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল। আমি তো এই রাজনীতিবিদ, I cannot face.
বিপ্লব পরবর্তী আবার এগুলো প্রশ্ন আসে কেন?
আসেন, হ্যাঁ, তার ঘাড় ধরে বের করে দিতে হবে। আচ্ছা, এরপর যখন এই ছাত্র একটা শক্তি হইল, এখন বিশাল শক্তি কিন্তু ছাত্ররা। কেন ছাত্ররা শক্তি সেটাও বলে দিচ্ছি। যেহেতু প্রশাসন মাঠে নাই, বাংলাদেশ।